আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ভাষা সম্পর্কে অজানা কিছু তথ্য। মনের ভাব প্রকাশের মাধ্যমই ভাষা। পৃথিবীতে আসলে কতগুলো ভাষা আছে? গবেষণায় দেখা গেছে পৃথিবীতে বিদ্যমান ভাষার সংখ্যা সাত হাজার। পৃথিবীতে সর্বাধিক ব্যবহৃত ভাষা হচ্ছে চীনা ভাষা বা মান্দারিন ভাষা। সবচেয়ে কম ব্যবহৃত ভাষা নেপালের কুসুন্দা ভাষা, যে ভাষায় কথা বলে মাত্র তিন থেকে পাঁচজন। এরপর যে আমরা বাংলা ভাষা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। বাংলা ভাষার বয়স আনুমানিক পনেরোশো বছর। বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ। ব্যবহারকারীর দিক থেকে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম মাতৃভাষা। কোথাও কোথাও বলা হয়েছে ব্যবহারকারীর দিক থেকে বাংলা পৃথিবীর সপ্তম বৃহত্তম ভাষা। আর খুবই একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে গবেষণায় দেখা গেছে প্রতি পনেরো দিনে পৃথিবীতে একটি ভাষার মৃত্যু ঘটে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।